Hi guys, welcome back my recipe show. আজকে আপনারা দেখছেন how to রুটি সেঁকতে হয়, সেটা আপনাদেরকে হাতে কলমে দেখাবো। রুটি সেঁকাটা দেখাবো, পাশাপাশি ডিম পোস। এই ডিম কি পোস না ভাজি? জানো? হ্যাঁ, এই যে দেখুন, এই যে রুটিটা এভাবে হাতে নেবেন, আগে বেলে নেবেন সুন্দর মতো বেলে নিয়ে এই যে রুটিটা গরম গরম তাওয়াতে এই যে দিবেন, এই যে দেখেন এভাবে দিবেন। দেওয়ার পর এই যে গরম তাওয়াতে এভাবে দিবেন, দেওয়ার পর এই যে ডিম ভাজা, পাশাপাশি আপনাদেরকে ডিম ভাজা দেখাবো। এই যে ডিম, একটি ফার্মের ডিম ফ্রিজ থেকে বের করবেন, বের করে তার আগে তাওয়া এভাবে তেল দিবেন, অল্প আছে তেল দিবেন, তেল দিয়ে এই ডিমটা ভাঙবেন কীভাবে, এই যে দেখুন, এই যে এইভাবে এইভাবে এইভাবে, এই যে এইভাবে, এই যে এইভাবে ভেঙে, এই যে দেখুন, ক্লোজ করো মেঘা, ও মাই গশ, এই যে ডিমটা এইভাবে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে কুসুমটা খোসাটা এখানে ফেলে দিতে হবে।
শক্ত জায়গা খুঁজে বের করতে হবে।
ওকে, এবার আয় হায় ইয়ে কই, লবণ কই, কুসুমের বরাবর এই যে দেখুন এই পরিমাণ লবণ আপনি ডিমের মধ্যে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে কি করবেন, এই যে কুসুমটা, এই যে দেখুন, এই যে কুসুমটা এইভাবে ভেঙে দিবেন। ও মাই গড, আমার রুটি, এই যে,
যারা কুসুম পছন্দ, যারা কুসুম পছন্দ করে তারা রেখে দিতে পারেন।
হ্যাঁ, যারা কুসুম পছন্দ করেন, মানে কুসুম গোটা খাবেন, তারা হচ্ছে কুসুম ভাঙবেন না, কিন্তু আমি কুসুম ভাঙার পক্ষের লোক। এই যে দেখুন, এই দেখুন রুটিটা দেখুন, এরকম কি সুন্দর ফুলে গেছে রুটি, দেখেছেন? সব হাতে কিন্তু রুটি ফোলে না। এই যে দেখেন রুটি কীভাবে ফুললো। এই যে এই রুটিটা এই যে আমরা এখানে পটপটে ঢুকিয়ে দিলাম। গাইজ, আপনারা মনে করবেন না রোজা রমজানের মধ্যে আমি রুটি ডিম ভাজি করে নিজেই খাবো, বিষয়টা তা নয়। এটা হচ্ছে এই যে আমার কিড মেঘা খাবে, আমার কিড মনও খাবে। এই যে দেখুন ডিমটা এই যে এইভাবে উল্টায় নেবেন, এই যে এইভাবে উল্টায় নেবেন। তো যা বলছিলাম গাইজ, আমি এগুলি কিছু খাবো না, আমি বাচ্চাদের জন্য তৈরি করেছি রুটি, ডিম ভাজি এবং আলু ও চিচিঙ্গা ভাজি। সেটার রেসিপি আমি দেখাতে পারিনি, আমি খুবই সরি। সেটা আমার অনুমতি ছাড়া আমার হেড শেফ সেটা আসলে তৈরি করে ফেলেছে, এটার জন্য আমি দুঃখিত। নেক্সট টাইম আমি আপনাদেরকে সেটা চিচিঙ্গা দিয়ে আলু ভাজি কীভাবে করে সেটা আমি দেখাবো।
তবে আমার মনে হয় তার চেয়ে জরুরি বিষয় হচ্ছে ডিম ভাজাটা। ডিম ভাজাটা একটা শিল্পের পর্যায়ে চলে গেছে। ডিমটাকে কীভাবে ভাঙতে হবে, কীভাবে গরম তেলের উপরে ঢালতে হবে, তার উপরে কীভাবে লবণ ছিটা দিতে হবে এবং প্রপার টাইমে এটাকে উল্টে পাল্টে দিতে হবে, সেটা একটা শিল্প। ফলে আমার মনে হয় ডিম ভাজাটা আপনি সবার আগে অ্যাজ এ রন্ধনবিদ হতে গেলে বা রন্ধন প্রিয় লোক হতে হলে বা রেসিপি ম্যান হতে হলে আমার মতো আপনাদেরকে ডিম ভাজা দিয়ে শুরু করা উচিত। আপনাদের ডিম ভাজা কিভাবে করতে হয় সেটা দেখা উচিত। তো আজকে আমি দেখালাম ডিম ভাজা, ডিম এটাকে কি বলে মেঘা, মামলেট না অমলেট? পোস, ও এটা সম্ভবত ডিম পোস, ডিম পোস। এরপর দিন মামলেট কীভাবে করে ডিম, এরপর দিন অমলেট কীভাবে করে ডিম, সেগুলি আপনাদেরকে দেখাবো। তো গাইজ আজকের মতো এখানেই রাখি, আমার খালা চলে আসছে। <laughs> বাই।